নমস্কার, আজ আমি শিশুদের একটি গল্প বলে শোনাবো, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা শিশুদের সামনে যখন গল্পগুলো বলবো, গল্পগুলো হতে হবে আনন্দদায়ক। আমরা জানি শিশুরা কিন্তু গল্প শুনতে ভীষণ পছন্দ করে। এই গল্পের অনবদ্য গুণ রয়েছে। গল্পের মাধ্যমে শিশুর ভাষার বিকাশ হয়, শিশুর মানসিক বিকাশ হয়, শিশুর কল্পনা শক্তিভাবে বাড়ে, শিশু অনেক কিছু আরও নতুন নতুন সৃষ্টি করতে পারে এবং শিশুরা খুব আনন্দ পায় গল্পটা বললে। এবং ওই গল্পের মাধ্যমে কিন্তু আমরা শিশুদের বর্ণ শেখাতে পারি। তো বর্ণ শেখাতে গেলে গল্পের মাধ্যমে যে কোনো একটা শব্দ, আমার কথা আর কি ধ্বনি আমাদের বেছে নিয়ে সেই ধ্বনিটি যেন বারবার ব্যবহৃত হবে সেইভাবে আমরা গল্পটা শোনাবো। তো আমি যেমন আজকে গজুর কাণ্ড গল্পটি শোনাবো, তো এই যে গ উচ্চারণটি আমরা কিন্তু সুন্দরভাবে শেখাতে পারবো। এক্ষেত্রে কিন্তু আমাদের লিখে দেখাতে হবে, তাহলে খুব উপকার হবে, খুব সহজেই কাজটি আমাদের হয়ে যাবে, তাহলে শিশুরা শিখতে পারবে। তো আমার সেন্টারটি যেহেতু আমার কেন্দ্রে কাজ চলছে, সেই জন্য আর কি সব চার্ট পোস্টার খুলে রাখা আছে। আমার কেন্দ্রটি যেহেতু AWC, আমাদের সক্ষম AWC কাজগুলো চলছে, আমি এর আগের ভিডিওতে বলেছি, তো সেই কাজই আর কি চলছে। তো আসুন আমরা গল্পটি কীভাবে শিশুদের সামনে উপস্থাপন করি সেটি দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাজগুলো কিন্তু আমরা বাড়িতে, কেন্দ্রে উভয় জায়গাতেই করাতে পারি।
হাতির গল্প শোনাবো। এটা কি হচ্ছে দেখে হাতি?
যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন।
এটা হচ্ছে, আমরা একটু হাতি সম্পর্কে জানি আগে, গল্পটা শুরু করার আগে। আমাদের হাতি হচ্ছে দেখতে কেমন হয়? বিশাল বড় শরীর হয় হাতি, তাই না? বিরাট বড়। দেখেছো হাতি? দেখেছো তোমরা?
আমি
কিসে দেখেছো? দুটো দেখো কান দেখেছো হাতির? কত বড় বড় কান হয়, কত বড় বড় কান হয়। এটাকে কি বলে হাতি? সুর বলে। কি বলে? এটা সুর। আর এই দুটো হচ্ছে দাঁত হাতি। কি? এই দুটোকে বলে দাঁত। আর ছোট্ট ছোট্ট দুটো চোখ থাকে হাতি, তাই না? আমরা একটা গল্প, আমাদের ছড়া আছে না, একটা ছড়া আছে, এক যে ছিল মস্ত হাতি, বিরাট দুটি কান, চোখ দুটি যে ছোট্ট কেবল সুর দুলিয়ে যান, রংখানি তার ভুষো কালো। একটা ছড়া আছে না? এইরকমই এই হাতির আজকে তোমাদেরকে আমি একটা গল্প শোনাবো, মিষ্টি একটা গল্প। গল্পটার নাম হচ্ছে, আমি বলছি গজুর কাণ্ড। গল্পটার নাম কি? গজুর কাণ্ড। ঠিক আছে? আচ্ছা, যারা গরু চড়ায় তাদেরকে কি বলে? রাখাল বলে, তাই না? যারা গরু চড়ায় তাদেরকে রাখাল বলে। তার সেই রকমই যারা এই হাতির দেখাশোনা করে, হ্যাঁ, হাতিকে নিয়ে থাকে সবসময়, তাদেরকে মাহুত বলে। কি বলে? যারা হাতিকে দেখাশোনা করে তাদেরকে কি বলে? মাহুত বলে। কি বলে? মাহুত বলে। এইরকমই তোমাদের আজকে আমি একটা ওই মাহুত আর হচ্ছে গজু, এর গল্পটা শোনাবো। এই হচ্ছে গজু, এর নাম কি? হাতিটার নাম ছিল গজু। কি ছিল? গজু। হাতির নাম কি ছিল? গজু। গজুর দুটি বড় বড় কান ছিল, একটা ছোট্ট চোখ ছিল, দুটো ছোট্ট বড় বড় দুটো দাঁত ছিল, আর একটা বড় সুর ছিল গজুর। দেখেছ?
এইরকমই।
আমাকে দাও,
দাঁড়া দাও, সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি, হয়েছে, সবাইকে দিচ্ছি। হয়েছে, এখানে চলে এসো, তুমি চলে এসো, তুমি চলে এসো, হয়েছে। এবার আমি গল্পটা শুরু করি, ঠিক আছে? আচ্ছা, আর গজুকে যে দেখাশোনা করতো তার নাম ছিল রামু। তার নাম কি ছিল? গজুকে যে দেখাশোনা করতো তার নাম কি ছিল?
মধু
না, গজুকে দেখাশোনা করতো যে মানুষটা, যে মামুটা, তার নাম ছিল রামু। এই যে, এই হচ্ছে রামু। হ্যাঁ, এর নাম হচ্ছে রামু।
বাবু
তোমার নাম যেমন শরীফা, এই ঠিক এর নাম হচ্ছে রামু। নাম কি ছিল? রামু। আর এর নাম হচ্ছে গজু, ঠিক আছে?
মধু আমার আমার
আচ্ছা, এ রামু গজুকে, রামু কিন্তু খুব ভালোবাসতো।
তিতা তিতা
রামুকে গজু কি করতো? খুব ভালোবাসতো, তাই না? রামু গজুকে সবসময় দেখাশোনা করতো, ফল এনে দিত বিভিন্ন জায়গা থেকে, পাতা টাতা, গজু যা যা খেতে ভালোবাসতো গজু সব এনে দিত, গজুকে রামু এনে দিত।
তিতা ঘাস খায়,
হ্যাঁ, গজু কি খায় জানো? বড় বড় গাছের পাতা খায়, মানে ও সুর বড় তো, সুর দিয়ে টেনে নিয়ে খেতে পারবে, বুঝছো?
ঘাস।
হ্যাঁ, অনেক। তারপরে কলা খেতে সব থেকে ভালোবাসে গজু। কি ভালোবাসে খেতে? বড় বড় কলার কাঁদি যদি দাও সব খেয়ে নিবে রামু। কলা বাগানে ঢুকে কলার কাঁদি কেটে খেয়ে নিতে পারবে, যেহেতু হাতি তো অনেক বড়।
তিতামণি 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 এটা
হ্যাঁ, এটা এর নাম হচ্ছে রামু, এর নাম হচ্ছে গজু হাতি, ঠিক আছে?
আলাদা। নাম আমার নাম
রামু। এইবার দেখো গজু কি করতো, এটা পরে। এইবার বলি, এই গজু কিন্তু যেহেতু ওর দেহ ছিল বিশাল বড়, অনেক ভারী ভারী জিনিস কিন্তু টেনে আনতে পারতো। কি করতো? রামু ভারী ভারী অনেক কলার কাঁদি কেটে দিত। তারপরে আর গজু কি করতো? অনেক কাজ করে দিত রামু, ভারী ভারী মালপত্র টেনে নিয়ে আসা, বড় বড় গাছের গুঁড়ি টেনে নিয়ে আসা, যেই কাজগুলো আমরা সাধারণ মানুষ পারবো না, গজু কিন্তু পারতো। কেন পারতো? যেহেতু বিশাল শক্তিশালী ছিল গজু। মাঠে একটা বিশাল বড় পুতুল নাচের আয়োজন হলো। এবার তাহলে তাঁবু খাটাতে হবে, সেখানে 8টা 100টা বড় বড় গুঁড়ি পুঁততে হবে, অনেক গর্ত করা হলো, যেহেতু তাঁবু খাটাতে হবে, সেইখানটায় একটা অনুষ্ঠান হবে, অত বড় প্রোগ্রাম হবে। ডাক পড়লো গজুর। গজু গেল রীতিমতো কাঠের গুঁড়ি কেটে একদিকে রাখা আছে। এইবার দেখো গজু তখন কি করলো, গজুকে বলা হলো গজু তোলো এটা সুরে করে। গজু এই সুরে করে এরম করে তুলে নিল, সুরে কিন্তু এরম করে কাঠের গুঁড়িটা তুলে নিল। কাঠের গুঁড়ি হয় মোটা মোটা গুঁড়ি, তুলে নিয়ে গজুকে বলা হলো যে গজু তুমি এই গজু গুঁড়িকে সুরে করে তুলে নিয়ে সেই গর্তটার পাশে নিয়ে গেল, কিন্তু সেই গর্তটার মধ্যে কিন্তু গুঁড়িটা কিছুতেই রাখছে না।
আমাকে দাও দিদিমণি,
কেন রাখছে না? সবাই বলছে গজু গজু এই গুঁড়িটাকে এর মধ্যে গর্তটার মধ্যে দাও, পুঁততে বলছে।
খাওয়ার জন্য।
সবাই বকাবকি করলো, তবুও গজু কথা শুনছে না, গজু দাঁড়িয়েই আছে। সবাই বলার পরেও কথা শুনছে না। অনেকক্ষণ পরে গজু তখন কি করলো জানো? অনেকক্ষণ পরে গজু গুড়িটাকে পাশে রাখলো এক পাশে দিয়ে সে গজু কি করলো, গজু তার সুরটাকে ওই গর্তের মধ্যে ঢুকিয়ে দিল। এরকম করে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়ে সেই গর্ত থেকে কি বের করে আনলো জানো? একটা ছোট্ট বিড়ালের বাচ্চা মিয়াও মিয়াও করছে বেরিয়ে। সবাই তো অবাক, সবাই অবাক যে গজু আমরা বুঝতে পারিনি আর তুই বুঝতে পেরেছিস যে ওই গর্তটার মধ্যে একটা বিড়ালের বাচ্চা ছিল, আর বিড়ালের বাচ্চাটা ছিল গজু কিন্তু বুঝতে পেরেছে, সেই জন্যই কিন্তু গুড়িটা মাটিতে পুঁতছিল না, তাই না? এবার গজু যদি ওই গর্তর মধ্যে যদি গুড়িটা পুঁতে দিত তাহলে কি হতো, বিড়ালের বাচ্চাটা মারা যেত। সেই জন্যই গজু কিন্তু সেটা করেনি। সবাই তো তখন কি করলো, তড়িঘড়ি করে ওই বিড়ালের ছোট্ট ওই বাচ্চাটার জন্য কি করলো, বাটিতে করে দুধ নিয়ে এলো। আমরা জানি বিড়ালের বাচ্চা দুধ খেতে খুব ভালোবাসে। সবাই তো গজুকে তখন ধন্য ধন্য করতে লাগলো। গজুকে সবাই সাব্বাস বলছে, সাব্বাস গজু, তুমি খুব ভালো কাজ করেছো। গজুকে আরো সবাই তখন কলার কাঁদি, ফল, অনেক রকমের ফল টল খাওয়াতে লাগলো যে
আমি টোটোতে ভালো করছি।
গজু একটা বাচ্চার প্রাণ বাঁচিয়েছে, গজু একটা বাচ্চার প্রাণ বাঁচিয়েছে। গজু তখন আনন্দে তার কান দুটোকে নড়াচ্ছে, আনন্দে কান দুটোকে নড়াচ্ছে এরকম এরকম করে। গজু তো খুব খুশি। আর গজুর যে মাহুত ছিল রামু, রামু তখন কি করছে জানো, গজু রামুর দিকে তাকাচ্ছে আর মিট মিট করে আর হাসছে, রামুও হাসছে গজুও হাসছে, তাই না? দিয়ে তখন হাসতে হাসতে আনন্দে বাড়ি চলে গেল গজু। তারপরে দেখো কি হলো, দাঁড়াও, ওই বাচ্চাটাকে তোলা হলো, তাই তো, বিড়ালের বাচ্চাটা। তারপরে তখন কি করলো দেখো, গজু ওই বাচ্চাটাকে তোলার পরে তারপরে তার গুড়িটা পুঁতলো, তাই না? তারপরে তার মুখটা টাঙানো হলো। দিয়ে গজুকে সবাই আদর করতে লাগলো, ধন্য ধন্য করতে লাগলো। রামু আর গজু দিয়ে আনন্দে দুইজনে বাড়ি চলে গেল। আমার গল্প ফুরিয়ে গেল। দেখেছো একটা হাতির তাহলে বুদ্ধি কত। এমন জিনিস আছে, এমন অনেক কিছু যেগুলো আমরা বুঝতে পারি না, কিন্তু যারা পশু পাখি হয়, এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা বুঝতে পারি না, কিন্তু পশু পাখিরা বুঝতে পারে। এইবার তোমাদেরকে আমি এখান থেকে কিছু জিজ্ঞেস করি। হ্যাঁ, আচ্ছা, যে হাতিটা ছিল, হাতিটার নাম কি ছিল? হাতি, ভেরি গুড, সুন্দর বলেছে। গজুটার নাম ছিল, হাতিটার নাম ছিল কি? গজু, ভেরি গুড। আর যে মাহুত ছিল, মাহুতের নাম কি ছিল? মাহুতটার নাম কি ছিল? মাহুতের নাম কি ছিল? রামু। হ্যাঁ,
শিশুদের যখন গল্প শোনানো হয়ে যাবে তখন কিন্তু সেই গল্প থেকে আমাদের ছোট ছোট প্রশ্ন করতে হবে শিশুদের। সেটি কিন্তু একবারে হবে না, বারবারে করতে হবে। একবার থেকে বললে শিশুরা বুঝতে পারবে না।
শিশুদের একের পর এক, অর্থাৎ একদিনে করলে হবে না। এই গল্পটি আমাকে আবার দ্বিতীয়বার বলতে হবে। আমাদের রুটিনটি কিন্তু সেইভাবেই সাজানো থাকে এবং গল্প থেকে প্রশ্ন করতে হবে ছোট ছোট, শিশুরা যাতে উত্তর দিতে পারে। তাহলে কিন্তু শিশুদের মধ্যে যে প্রশ্ন উত্তরের যে সিস্টেমটা আমাদের, সেটাও কিন্তু শিশুরা কিন্তু আস্তে আস্তে শিখে নেবে। শিশুদের বিদ্যালয় প্রস্তুতির কাজটা কিন্তু এটি থেকে আমাদের হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের কার্যটা সম্পন্ন করব আমরা। গল্প শুধু কিন্তু গল্প নয়, গল্প থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শেখার আছে।
রামু, এর নাম কি ছিল? এর নাম ছিল রামু। আর এই হচ্ছে গজু। এরা খুব ভালো বন্ধু ছিল, তাই না? আচ্ছা, গ্রামে একবার কি এসেছিল? কি এসেছিল গ্রামে? পুতুল নাচে। গ্রামে কি এসেছিল? পুতুল নাচের আসর বসেছিল। সেটা তাহলে হাতিকে যে দেখাশোনা করতো তার নাম কি ছিল? রামু। Very good. হ্যাঁ হ্যাঁ, পুতুল নাচের আসর বসেছিল, সেইখানে ডাক পড়েছিল গজু, তাই না? গজুর ডাক পড়েছিল। আচ্ছা, গজু যখন গর্তের মধ্যে, গজু গর্তের মধ্যে থেকে কি তুলে এনেছিল? কি তুলে এনেছিল গর্তের মধ্যে থেকে? বেড়ালের বাচ্চা এনেছিল, ছোট্ট একটা বেড়ালের বাচ্চা। Very good. বসে যাও, এখানে বসে যাও। হ্যাঁ, এটাকে কি খেতে দিয়েছিল তারপরে? দুধ খেতে দিয়েছিল। Very good. তাহলে বুঝতে পেরেছো? তাহলে সবাই মিলে একটা হাততালি দাও।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
ছোট্ট দুটো চোখ, এখানে বসে যাও।